ছারখার তোমায় না পেলে।
এইমাত্র পাওয়া খবর থেকে জানা গেছে, শাকিব খানকে আটকাতে সেন্সর বোর্ড থেকে কলকাঠি নাড়ছে যারা, তারা সিদ্ধান্ত নিয়েছে বরবাদের সকল ব্রুটাল সিন কেটে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলচ্চিত্র নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে দেবো, তাই সকলকে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
দেয়ার। হ্যাঁ দর্শক, আগে জানা গেছিল দশ মিনিটের সিন কাটা হবে, এইবার জানা গেল আসল খবর। বরবাদ সিনেমার প্রত্যেকটা ভায়োলেন্স সিনই নাকি কেটে দেওয়ার কথা বলেছে সেন্সর বোর্ড। যে প্রোডাকশন হাউসের ওনার সেই দিন অবধি বলেছিল শাকিব খানের সাথে নেক্সট সিনেমাটি হলিউডের সংযোজনে করবে, তারা এবার বলছে বাংলাদেশের মতো কলঙ্কিত মাটিতে আর পাই দেবে না। বরবাদ সিনেমার মতো সিনেমা যা বাংলাদেশের মতো দেশ থেকে রিলিজ পেলে সুনাম কুড়াতো আর বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটি নতুন পর্যায়ে নিয়ে যেত, তবে এইবার অনেকেই ভয়ে আর কাজই করতে চাইবে না শাকিব খানের সাথে, কারণ শাকিব খানের শত্রুর অভাব নেই। কেউই চায় না বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাক শাকিব খানের হাত ধরে। তাই সকল সাকিবিয়ানরা সিদ্ধান্ত নিয়েছে আগামীকালই বিএফডিসি ঘেরাও করার। এটি করে সাকিবিয়ানদের পাওয়ার দেখিয়ে দেবে তারা এবং বরবাদকে একটি আনকাট সেন্সর পাওয়াতে সহযোগিতা করবে, নয়তো বয়কট করবে ঈদে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমা। তো দর্শক, আপনি আছেন তো শাকিব খান ও বরবাদের পাশে? অবশ্যই কমেন্ট করুন যত খুশি তত, যেন এই নিউজটি সকল সাকিবিয়ানদের কাছে পৌঁছে যায়। আর এরকম সকল আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের স্টার কথা।